মানুষ হতে হলে শক্ত হওয়া কি আসলেই জরুরি? জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। হয়তো কিছু অনুভূতি এতটাই গভীর হয় যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক শুনতে পাওয়া মানুষটি হয়তো বুঝতেই চায় না। তখন আমরা কি করি? সচরাচর চুপ হয়ে যাই। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ দিক। কখনো কখনো চুপ থাকার মধ্যে লুকিয়ে থাকে অগণিত শব্দ, মনের গভীর বেদনা কিংবা অজস্র অপ্রকাশিত গল্প। আমরা হয়তো জানি কেউ যদি আমাদের কথাগুলো বুঝতে না পারে তবে সেসব বলা আসলেই কোনো মানে হয় না। চুপ থাকা আমাদের মানসিক শান্তি বজায় রাখে। তবে চুপ থাকার মানে এই নয় যে আমরা দুর্বল, আত্মবিশ্বাসহীন, বরং এটি আমাদের অভিজ্ঞতা আরও প্রখর প্রতিফলন। কিছু অনুভূতি শুধু অনুভবের জন্যই, বোঝানোর জন্য নয়। কিছু কথা প্রকাশ না করলেই তা আরও বেশি অর্থবহ হয়ে থাকে। তবুও চুপ থাকা সবসময় সঠিক সমাধান হতে পারে না। যদি কোনো সম্পর্ক কিংবা পরিস্থিতিতে ভুল বোঝাবুঝি বাড়তে থাকে, তাহলে সেটি স্পষ্টভাবে ব্যাখ্যা করা জরুরি, কারণ অনেক সময় চুপ থাকাও ভুল বোঝার নতুন করে জন্ম দেয়। কোথাও শুনেছিলাম, your love language is something you don't receive as a child. অর্থাৎ ছোটোবেলায় আপনি যা থেকে বঞ্চিত হয়েছিলেন ঠিক সেই আচরণগুলোই আপনি আপনার পছন্দের মানুষের কাছ থেকে এক্সপেক্ট করেন। নিজেকে দিয়ে মিলিয়ে দেখলাম, ঠিক তাই। যে ছোটোবেলায় পরিবারের কাছ থেকে অশান্তি দেখেছে, সে চায় একজন শান্ত প্রিয় মানুষ যে তার মনের অস্থিরতা দূর করবে। যে ছোটোবেলা থেকেই বাবা মা থেকে শুনে এসেছে এটা পারো না, ওটা পারো না, সে চায় তার প্রিয়জন তার ছোট বড় সকল অ্যাচিভমেন্টগুলো নিয়ে হই হুল্লোড় করুক, বিশাল আয়োজন করুক। যারা সারা জীবন কেটেছে অন্যের সাথে তুলনা করে, সে চায় প্রিয়জন তাকে সবার তুলনায় ভালো, সবার তুলনায় সুন্দর এ জাতীয় প্রশংসাই করুক। এটাই স্বাভাবিক। যে ছোটোবেলায় নিজের ইমোশনালি আনস্টেবল পিতামাতার রাগ অত্যাচার সামলেছে, সে আশা করে তার রাগটুকুও কেউ বুঝুক, তার কষ্টটুকুও কেউ দেখুক। ছোটোবেলায় মলেস্টেড হওয়া একটা শিশু বড় হয়ে একটা ছায়া চায় যে তাকে আগলে রাখবে এই নোংরা পৃথিবী থেকে। ছোট থেকে পরিবারের দায়িত্ব নেওয়া তুমি তো বেশ দায়িত্বশীল, ম্যাচিউরড শোনা মানুষটা চায় এমন কাউকে যার কাছে একটু ন্যাকামো করা যাবে, যার সামনে শক্ত খোলসটাকে খুলে ফেলা যাবে। অতিরিক্ত আদরে থাকা ফার্মের মুরগি ডাকশোনা মানুষটা কারো ওপর একটু ভাব খাটিয়ে হর্তাকর্তা সুলভ আচরণ করতে চায়। এই যে ছোটোবেলার ট্রমাগুলো আমাদের বড়বেলাকে অতি গভীরভাবে নিয়ন্ত্রণ করে, এটা কেমন একটা অবিচার না? নিজের ওপর তো বটেই, নিজের প্রিয়জনের জন্য। আর আমরা তাও বলি মানসিক স্বাস্থ্য একটা মিথ, এটা নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। সবাই কষ্ট পায়, তুমিও পাও। না হলে শক্ত হবে না, না হলে মানুষ হবে না। মানুষ হতে হলে আসলেই শক্ত হওয়া কি জরুরি? জীবনে কখনো কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না, তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দিবে না। মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। কখনো অন্য কারোর যোগ্য হতে যেও না, নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো না, বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। সবসময় নিজেকে মূল্য দাও, দেখবে দশজন তোমায় মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্যায়ন না করো, তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যা করো আর না করো, পৃথিবীতে নিজের থেকে কখনো অন্যকে বেশি মূল্য দিতে যাবে না। অন্যকে বেশি মূল্য দিলেই দেখবে তুমি দিন শেষে নিজেই মূল্যহীন হয়ে পড়েছ। জীবনে দুটো জিনিস খুবই প্রয়োজন, এক টাকা, আরেক হচ্ছে দেখতে সুন্দর হওয়া। পুরুষের অর্থ আর নারীর দেখতে সুন্দর না হলে জন্ম নেওয়ার পর থেকেই বাবা মায়ের টেনশন। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতো। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা না তোমাকেই করতে হবে। আর তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়ে দিবে না, তোমাকেই দৌড়ে এগোতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো নয়, না তুমি কারো, না কেউ তোমার।